হাসানের দুই মেয়ে। আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন আপনারা এলাকাবাসী?
আমরা ফাঁসি চাই।
আমরা চাই এটার যেন সুষ্ঠু বিচার হয়। আমার নাতি, এই দুইটা আমার নাতি লাগে।
আমরা ডবল ফাঁসি চাই।
এই দুটা সন্তান নিয়ে আমি কই যাবো, কার কাছে যাবো? আমি ওকে ফাঁসি চাই, আমার দুটা সন্তানের হাকের বিচার চাই। আমার মেয়ে এখনো আমারে বললো, আমার মেয়ে আশায় আছে যে ওর বাবা ওর জন্য ওষুধ নিয়ে আইবো।
আসলে আসলে হৃদয়।
দুপুরে বলছে ওষুধের কথা, আমি ঘুমানোর কথা কোন আমার কয় কি আমার আব্বা ওষুধ এনে দিব না আমারে। এই ওষুধ ওরে কে আইনা দিব আর কে ওরে সান্ত্বনা দিব, কে বুঝাইবো? আমি দুটা পোলা বানলে কই যাবো, কার কাছে যাবো?
দুটা তো বুঝেই না, তো বুঝে।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুসলিমনগর ভাড়ালিয়ায়। তো এখানে হাসান নামে একটি ছেলে খুন হয়েছে। তো এই বিষয়ে আমরা এলাকাবাসীর মুখ থেকে জানবো আসলে মূল ঘটনাটা কি, আসলে তারা কি চাচ্ছে, আসলে মূলত এই হাসানকে কারা খুন করেছে তারাও দেখছে কিনা বা কি কারণে করেছে সেই বিষয়ে তারা জানে কিনা। আচ্ছা, আপনার নামটা কি বলেন তো?
বলেন, আপনার নাম বলেন।
আচ্ছা, এই যে হাসান যে খুন হয়েছে এ বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
না, আমরা কেউ জানি না আমগো বাসা
জানেন না।
খবর আসে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা মারা গেছে পরে আমগো একটা নাতি লাগে টেস্কা চালায়, হ্যাঁ বলছে যে হাসন রে চাকু পাড়া মাইরা ফেলা হয়েছে। আর আমার এই বই নড়া গেছে।
আচ্ছা, হাসানের কয় ছেলে কয় মেয়ে?
হাসানের দুই মেয়ে।
হ্যাঁ, হাসানের দুই মেয়ে। আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন আপনারা এলাকাবাসী?
আমরা ফাঁসি চাই।
আমরা চাই এটার যেন সুষ্ঠু বিচার হয়। আমার নাতি, এই দুইটা আমার নাতি লাগে।
আমরা ডবল ফাঁসি চাই।
আচ্ছা,
আচ্ছা, দাদি আপনার নামটা কি?
খুব ভালো।
আচ্ছা, আপনারা এখন এলাকাবাসী কি চাচ্ছেন এই যে হাসানকে যে খুন করেছে?
আমরা দুটা পোলা বানিয়ে বানাইছে, আমরা এতিমের ফাঁসি চাই।
হাসান কিভাবে মারছে?
আমরা এতিমের ফাঁসি চাই, এটাই।
নাহলে উঠবো না, জোরে বল, জোরে বল।
তোমার পোলারে কোবায় মেরে দিচ্ছে,
এটার বিচার চাই।
এটার বিচার চাই আমরা।
আমার দুইটা নাতি এতিম করে গেছে।
মুরব্বী আপনি একটু সামনে আসেন।
আমার দুইটা নাতি
আমার এই দুই নাতি, আমার মেয়ে।
আচ্ছা, আপনার নামটা কি? আপনার নামটা?
আমার নাম জলিল ব্যাপারী।
আচ্ছা, হাসান কি হয় আপনার?
আমার ছোট মেয়ের জামাই।
আর জেল জামাই,
আচ্ছা আচ্ছা, এখন আপনারা এই যে হাসানকে যে খুন করেছে এ বিষয়ে আপনারা কি চাচ্ছেন?
আমরা বাসা থেকে খবর পাইছি হাসানের মেডিকেল আছে, উনি মারা গেছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু পরে শুনতে পারলাম যে ওরা কোপায়া মারছে, কিন্তু কারা মারছে তা জানি না।
আচ্ছা, কারা মারছে এটা জানেন না? আচ্ছা,
কিন্তু আমার এই দুই নাতিরে, আমার এই মেয়েরে যে অসহায় করে গেছে, আমরা এটা বিচার চাই, ওদের ফাঁসি চাই।
আমরা বিচার চাই।
যেরকম আর কারো হাতে যেন ধরতে না পারে।
শুধু আসলে হৃদয় বিদারক ঘটনা। আপনারা আসলে যে দেখতে পাচ্ছেন যে এখন এলাকাবাসী আসলে যে তারা বললো যে হাসানের দুইটা মেয়ে রয়েছে, একটার বয়স 7 বছর, আরেকটা 4 বছর, 3.5 বছরের মেয়েটা এখন তার ওয়াইফ আসলে এখন কোথায় গিয়ে যে দাঁড়াবে, তাদের সংসারটা কিভাবে চলবে, তাদের কিভাবে দেখবে। এই যে হাসানের বাড়ি আসলে দেখেন কতটা অসহায়, মাত্র 2000 টাকার জন্য তাকে নাকি হত্যা করা হয়েছে। এই যে দেখেন হাসানের মেয়ে, এই যে হাসানের ওয়াইফ।
আমার দুটা সন্তান এতিম বানায় দিয়ে গেছে। এই দুটা সন্তান নিয়ে আমি কই যাবো, কার কাছে যাবো? আমি ওকে ফাঁসি চাই, আমার দুটা সন্তানের হাকের বিচার চাই। আমি ফাঁসি, জীবনের বদলে জীবন চাই।
আমার বাবা আমাকে ডাকে মেয়ে দুইটা।
আসলে আসলে হৃদয়।
আমার মেয়ে এখনো আমারে বললো, আমার মেয়ে আশায় আছে যে ওর বাবা ওর জন্য ওষুধ নিয়ে আইবো। দুপুরে বলছে ওষুধের কথা, আমি ঘুমানোর কথা কোন আমার কয় কি আমার আব্বা ওষুধ এনে দিব না আমারে। এই ওষুধ ওরে কে আইনা দিব আর কে ওরে সান্ত্বনা দিব, কে বুঝাইবো? আমি দুটা পোলা বানলে কই যাবো, কার কাছে যাবো?
দুটা তো বুঝেই না, তো বুঝেই না, কিছু কইতেও পারে না।
এখনো বুঝতেছে না যে ওর বাবার এই পৃথিবীতে নাই, মারা গেছে।
শিশু বাচ্চা হন ওরা কি বুঝে?
এই দুটা সন্তানের কে দিব, কে খাওয়াইবো, কে ভরণ পোষণ দিব, কই যাবো আমি? আমি দুটা সন্তান নিয়ে কার দুয়ারে যায় দাঁড়াবো?
একটু কি মায়া লাগলো না গো যে দুটা সন্তান যে আছে কিভাবে আরো এভাবে মাইরা হত্যা করে দিয়া যায় ফালায়া? ওরা কি জানে না? নিশ্চয়ই ওরা জানে যে হ্যাঁ ওর দুটো সন্তান আছে, বউ আছে।
আচ্ছা, কারা মারছে এটা কি আপনি শিওর ইয়া করতে পারছেন?
আজাদ, আপন আর ওই যে কাল্লু পারভেজ।
ওরা ওদের বাসাটা কোথায়?
ওদের বাসা জানি না,
যে জায়গায় মারছে ওই জায়গায়।
যে জায়গা আমি আর কি শুনছি, আমি সঠিক জানি না যে যে জায়গায় মারা রয়েছে ওই জায়গায় বলে ওদের বাসা।
আসলে আপনারা শুনতে পেলাম যেটুকু আসলে তারা এই যে বাচ্চা দুইটা কিন্তু আজকে এতিম করে দিয়েছে। তার যে বাবা, যিনি সারাদিন পরিশ্রম করেও সন্তানের মুখের দিকে চেয়ে কিন্তু কতটা কষ্ট করে সংসার চালাচ্ছে। আজকে দেখেন এই বাচ্চার মা, এই যে হাসানের ওয়াইফ, দুইটা বাচ্চা কোথায় গিয়ে দাঁড়াবে। তাই আমি অনুরোধ করছি স্বরাষ্ট্র মহোদয় এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আইজি মহোদয়ের কাছে অনুরোধ করব, তারা যেন এই অসহায় পরিবারটি সঠিক বিচারটি যেন পায়, অপরাধীর যেন কঠিন থেকে কঠিন সাজা হয়। আসসালামু আলাইকুম। আজকে কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে মুসলিমনগর ভাড়ালিয়া এলাকায় হাসান হোসেন নামে একজন লোককে হত্যা করেছে দুর্বৃত্তরা। তো আমরা এখন হাসানের ওয়াইফের থেকে জানতে চাবো যে আসলে মূল ঘটনাটা কি, কিভাবে হত্যা করেছে বা কারা করেছে, এই বিষয়ে তার কাছ থেকে জানতে চাবো। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ সাফিয়া বেগম।
আচ্ছা, আপনার হাজব্যান্ড যে হাসান হোসেন, যে উনি ওনার মারছে, আসলে কারা মারছে এই বিষয়টা কি আপনারা জানতে পেরেছেন?
মনে করেন যে ওনার কাছে টাকা পাইতো, ঠিক আছে, টাকা পাইতো, ফোনটা নিচে টাকা।
কে পাইতো টাকাটা?
আজাদ, আপন আর পারভেজ।
কত টাকা?
2000 টাকা। 1000 টাকা দিছে।
আচ্ছা, এটা কিসের টাকা পাইতো?
ও আর কি হাওলাত আনছে হয়তো বা কারোর কাছ থেকে।
আচ্ছা,
ওই টাকা দেওয়ার জন্য। তো 1000 টাকা দিছে, পরে মানে নাই, কম কে বলছে ভাই আমি তোমারে কিছু করে দিতাছি কি রাত্রে দিতাছি, না মানবো না। মনে করেন হয়তো বা ওদের সাথে কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটি হওয়ার পরে ওর উপরে আক্রমণ করছে।
বলেন, আপনি বলেন। হ্যাঁ, পরে
আক্রমণ করছে। আক্রমণ করার পরে মনে করেন যে আমরা তো বাসায় থাকি, বাইরে যাই, মানুষ এসে খবর দিছে, মুখে মুখে গেছে, মারা গেছে।
আচ্ছা, এই ওরে যে হামলা করছে, আনুমানিক কয়টার দিকে হামলা করছে?
আনুমানিক 6টা 6:30 হইবে।
এটা কোথায় হামলাটা করছে, কোথায়
হামলা করছে? হইলো যে বঙ্গবন্ধু রোড একের মাঠ বলা হয় ওইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কয় সন্তান আছে?
আমার দুই সন্তান, দুইটা মেয়ে।
আচ্ছা, দুই। এখন আপনি কি চাচ্ছেন যে এই বিষয়টা?
আমার দুইটা সন্তানের যে কাঙ্গালি বানাইছে, আমার শাশুড়ির বুক যে খালি করছে, তার বুক যেন খালি হয়ে যায়। আমি ফাঁসি চাই, ডাইরেক্ট ডিরেক্ট ফাঁসি চাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে হাসানের দুইটা বাচ্চা রয়েছে, এই যে দুইটা মেয়ে, আল্লাহ পাক দুইটা সন্তান দিয়েছে। এই দুইটা সন্তানের মুখের দিকে চেয়েও কিন্তু দুর্বৃত্তরা একটু ক্ষান্ত হয়নি। তো হাসানের ওয়াইফের যে দাবি সেটা হচ্ছে তিনি যেন আইনগতভাবে সঠিক বিচারটা পায় এবং যারা তাকে হত্যা করেছে তাদের যেন ফাঁসি হয়। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাদের কাছে একটাই তার দাবি, তাদের যেন ফাঁসি হয়, আইনের প্রতি তারা। হ্যাঁ, তা এখন আমি তার যে হাসানের যে নানি আছে আমি তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনি বলেন তো আসলে ঘটনাটা কি হয়েছে? আপনার নাতি
নাতি আইলো, আইছে মতন টাকা টুকা বলে আছিল লগে, মনে হয় ১০০০ টাকা দিয়েছে, আর লাগছে ১২০০ লেগা কইছে পরে দিমু। তে পাইবো যে আমরা তো আর জানি না। আমার কাছে যদি কইতো তাহলে ১০০০ টাকা তো আমরাই পাঠা পারতাম, তাও জীবনে ওরে শেষ করিস না, দুইটা বড় দেখতে পারিস না, এত কষ্ট করে নাতিরে পালছি, বুকে রেখে রেখে যত মেডিকেল কইরা বালা করছি, অসুখে বিসুখে এত রকমের বুঝাইছি। এই নিল, ফোন দিল না হাইতাছে কবে ফোন দিল।
আচ্ছা, ওরা যে হত্যা করেছে তাদের কি আপনারা চিনতে পেরেছেন?
আমরা বাবা চিনি না, আমরা তো বাইরে হই না।
ও করে তো আর আমরা দেখি নাই।
আচ্ছা আচ্ছা, কারা কারা আপনাদের টার্গেট, কারা কারা এগুলো করতে পারে?
যারা দেখছে তারা নাম নুমগিনি দিছে।
আচ্ছা আচ্ছা,
দিছে, আবার যেখানে মারছে সেখানে পুলিশ আবার গিয়া দেখা ট্রিটমেন্ট করে আইছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা ডাইরেক্ট ফাঁসি চাই, জানের বদলে জান চাই।
এই বাবা থেকে মানুষ
আমি এই দুইটা পোলা আমি কই যাবো?
তো আসলে হৃদয় বিদারক ঘটনা, আসলে যে ২০০০ টাকার জন্য এই হাসানকে হত্যা করেছে দুর্বৃত্তরা, আসলে কতটা নিকৃষ্ট হলে এই ধরনের কার্যকলাপ করতে পারে। এই যে দুইটা অবুঝ শিশু, আসলে এই দুইটা অবুঝ শিশু এখন তাদের বাবা হারা হলো। তাই আমি অনুরোধ করব যে তিনি যেন সঠিক বিচারটি পায়। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে একটাই দাবি রেখেছেন, তারা যেন সঠিক বিচারটি পায় এবং অপরাধীদের যেন ফাঁসি হয়, সেটাই তাদের দাবি। এলাকাবাসীর দাবি সেই একটাই যে সামান্য ২০০০ টাকার জন্য একটি প্রাণ কেড়ে নিয়েছে। আমরা গণমাধ্যম কর্মীরা চাই যে এটা সঠিক তদন্ত করে তাকে যেন আইনের আওতায় এনে তাদেরকে সুষ্ঠু বিচারের আওতায় নিয়ে আসেন।